কেমন আছেন সবাই? আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। আপনারা জানেন যে এই গরমে অতীতের সকল রেকর্ড ভঙ্গ করে প্রচণ্ড দাবদাহ চলছে সমগ্র বাংলাদেশ জুড়ে। যাদের এসি আছে, যাদের নিজস্ব গাড়ি আছে, তারা হয়তো কিছুটা বেঁচে গেছেন, কিন্তু বাকিদের অবস্থা কিন্তু কাহিল। এই অবস্থায় আমি কিছু টিপস নিয়ে এসেছি, যেগুলো মেনে চললে এই গরমে একটু সুস্থ থাকতে পারবেন। প্রথমেই বলবো পানির কথা। পানি আমাদের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমাদের দেহের 70% পানি। আপনি যদি নিয়মিত পানি পান করেন তাহলে আপনার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকবে। অনেকেই ভাত খেতে পছন্দ করেন দিনে 3 বেলা, কিন্তু গরমের সময় আপনি যত কার্বোহাইড্রেট খাবেন, এই কার্বোহাইড্রেট হজম করতে গিয়ে শরীর প্রচুর তাপ উৎপন্ন করে। যেহেতু কার্বোহাইড্রেট শরীরে প্রচুর তাপ উৎপন্ন করে, তাই গ্রীষ্মকালে বেশি অস্বস্তি বোধ হয়। এই অস্বস্তি বোধ থেকে বাঁচতে চাইলে আমাদের উচিত দিনে কমপক্ষে এক বেলা কার্বোহাইড্রেট বন্ধ করা, অর্থাৎ সকালে বা রাতে বা দিনে আপনি কোনো ধরনের ভাত বা আটা জাতীয় কিছু খাবেন না। সেক্ষেত্রে আপনি ফল, বাদাম বা অন্য কিছু দিয়ে নাস্তা করতে পারেন। আমাদের দেশে গ্রীষ্মকালে প্রচুর মৌসুমি ফল উৎপন্ন হয়। আমরা হয়তো বা বিদেশ থেকে আমদানিকৃত ফলের প্রতি ইদানিং ঝুঁকে গেছি, কিন্তু প্রকৃতিতে যে মৌসুমি ফলগুলো তৈরি হয় সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী। এমনকি তীব্র দাবদাহকে কমানোর জন্য আপনার শরীরে যেন এর প্রভাব কম হয় সেটা নিশ্চিত করার জন্য মৌসুমি ফল বেশি বেশি খাওয়া উচিত। মৌসুমি ফল মানেই যে দামি ফল হতে হবে এমন কিছু না, যেগুলো তুলনামূলক কম দামে পাওয়া যায় সেগুলো খাওয়া যেতে পারে।
অনেকে আছেন তিতা জাতীয় খাবার এড়িয়ে চলেন, করলা, নিম এগুলো অনেকে খেতে পারেন না। কিন্তু আমাদের শরীরের গঠনটা এমনই, তিতা জাতীয় খাবার আমাদের শরীরের তাপমাত্রা কমিয়ে ফেলে। যারা খাবারের সাথে করলা জাতীয় খাবার খান তারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনার শরীর কতটুকু ঠান্ডা হয়ে গেছে। ঘুমানোর সময় শরীরের তাপমাত্রা কম রাখতে বা সারাদিন জুড়েই শরীরের তাপমাত্রা কম রাখতে আপনি মাথায় তেল ব্যবহার করতে পারেন। মাথায় তেল ব্যবহার করলে শরীর থেকে অতিরিক্ত তাপ সহজে বের হয়ে যেতে পারে। তবে সেক্ষেত্রে সব তেল কিন্তু উপযুক্ত নয়। তাই আপনি বিভিন্ন প্রকার তেল ব্যবহার করে কোনটা আপনার জন্য ভালো সেটা বাছাই করতে পারেন। এছাড়া পুরো গ্রীষ্মকাল জুড়ে আমরা চেষ্টা করব ফল এবং শাকসবজি বেশি করে খেতে। আজকে এই পর্যন্তই। এই গ্রীষ্মকালে আপনারা সুস্থ সুন্দর থাকুন, এটা আমার প্রত্যাশা।